গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে আপনাদের সাথে নিরামিষ কচুর লতির রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। কচুর লতি তো আমরা বিভিন্ন রকম করেই খেয়ে থাকি, তো নিরামিষের দিন আমি কচুর লতি কীভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো তার জন্য প্রথমেই আমি এখানে 500 গ্রাম কচুর লতি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখুন ছাড়িয়ে রেখে দিয়েছি। আর তার পাশাপাশি নিয়ে নিয়েছি 1 ঘন্টা জলে ভেজানো বাদাম। এখানে হাফ কাপ মতন বাদাম আমি নিয়েছি। নিয়েছি নারকেল কোড়া, কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলে করব। আর নিয়েছি তেঁতুল আর লবণ। তো প্রথমে কড়াইতে জল গরম করে নিয়ে তার মধ্যে কচুর লতিগুলো দিয়ে দিয়েছি। লতিগুলো দিয়ে একটু জাস্ট নেড়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুল দেওয়াতে কি হবে, কচুতে কিন্তু একদম গলা ধরবে না। এটাই ছিল আজকের টিপস। অনেক সময় কচুর থেকে গলা ধরে, তো তেঁতুল দিয়ে দিলে কিন্তু গলা ধরবে না। তো দেখুন 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো এবার চেক করে নিচ্ছি। তো কচুর লতিগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলে করব। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে সব কিছু একসাথে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তেঁতুলটা কিন্তু ফেলিনি, তেঁতুলটা কিন্তু ওর মধ্যেই রয়েছে। আর দেখুন লতিগুলোও কিন্তু একটু গোটা গোটাই রেখেছি। তো ওই 5 থেকে 10 মিনিট আমি ভালো করে কচুর লতিটাকে কিন্তু তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর কিছু বেসিক ড্রাই মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, এই কচুর লতি কার কার খেতে ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো করে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে জলে ভিজিয়ে রাখা বাদামটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু বাদাম এখানে একদম ভাজিনি, কাঁচা বাদামই কিন্তু এখানে ইউজ করছি। তো বাদামটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নায় বাদাম ইউজ করলে কিন্তু টেস্ট খুব সুন্দর হয় আর মুখে বাদামগুলো যখন পড়ে খেতেও খুব ভালো লাগে। তো দেখুন ভালোভাবে এবার মিশিয়ে নিলাম।
আমরা বাঙালিরা হয়তো এমন কেউ নেই যে যার লতি বা কচুর শাক কিন্তু খেতে ভালো লাগে না। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের লতির তরকারি হয়েই থাকে। তো দেখুন, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই লতি রান্নায় কিন্তু নিরামিষ হলে নারকেল কিন্তু দিতেই হবে, নারকেল ছাড়া কিন্তু লতিটা অসম্পূর্ণ থেকে যায়। তো দেখুন, পরিমাণ অনুযায়ী নারকেল কোড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইভাবে আমি 5 থেকে 6 মিনিট আরও ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই লতির রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আর লতির আরও অনেক রকমের রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেল পেজ আপনাদের ভিজিট করতে হবে। তো ওখানে কিন্তু লতির বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে। আমি আবারও বলছি, আমি কিন্তু লতিটাকে একদম গলাইনি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে রয়েছে লতিটা, কিন্তু গোটা গোটা রয়েছে। আর এইরকম লতির তরকারি যদি নিরামিষের দিন থাকে তাহলে কিন্তু ভাতের সাথে আমার মনে হয় না আর অন্য কিছু লাগবে। তো ফাইনালি বন্ধুরা, নিরামিষ কচুর লতি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব। আজকের রেসিপি নিরামিষ কচুর লতি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।